Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আবার রেডি হয়ে গেছি। এটা সেকেন্ড ডে, আমরা শপিংয়ে যাচ্ছি। আজকের যাচ্ছি আমি, মেজদি, বাপি আর মা, ব্যাস, আর কেউই নয়। জিজু চলে গেছে, জিজুর বাড়ি চলে গেছে, কারণ জিজুর অফিস স্টার্ট হয়ে গেছে। আর আমার বড়দি ওর ছেলেকে এখন পড়াচ্ছে, তো ওই পরীক্ষাও এসে গেছে, তো সেই জন্য ও বেরোতে পারেনি। তো আমরা আজকে কিনবো পাঞ্জাবি আর হচ্ছে ঘড়ি। তো ঘড়ির দোকানে আমি অ্যাকচুয়ালি কিছু ভিডিও করতে পারিনি, তার রিজন হচ্ছে ওখানে অ্যালাউ করেনি, তো ওই জন্য আমি ভিডিওটা করতে পারিনি। তো আমরা বেরিয়েও এই রাস্তায় জাস্ট ভিডিও কিছুটা করেছি, ব্যাস এই পর্যন্ত, এর থেকে আর বেশি নয়। তো দেখতে পাচ্ছ গাড়িতে বসেও পড়েছি, কেনা হয়ে গেছে। আর এই যে আমরা নিয়েছি টাইটান থেকে আমরা ঘড়ি নিয়েছি। তো ঘড়িটা আমার খুব পছন্দ হয়েছে, ওকেও দেখানো হয়েছে, ওরও খুব পছন্দ হয়েছে, সেই জন্য আমরা ফাইনাল করেছি যে হ্যাঁ ঠিক আছে এই ঘড়িটাই হোক। তো আমরা সত্যি খুব মজাও করছি, তিনজনে তো খুব মজা করছি আমরা। তো আমি ঘড়িটা নিয়ে নিই, মানে আমার জন্য আমি ঘড়ি নিয়ে নিই, শুধু ওর জন্য নেওয়া হয়েছে।
প্রচুর ক্লান্ত,
প্রচুর, যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই, সেই হচ্ছে অবস্থা হয়েছে আমার।
পাশে ঘুম নেই,
আমি সারাদিন অফিস করে সকাল 8টা থেকে 10টা অফিস করে, এই 7টা অফিস করে এখন বিয়ের কেনাকাটা করতে এলাম।
আর বলতে হবে না। হয়ে গেছে, স্পিচ শেষ হয়ে গেছে।
ইয়েস ফ্রেন্ডস, আমার মেজি অফিস করে তারপরে আমাদের সাথে শপিংয়ে বেরিয়েছে। আমাদের পাঞ্জাবিও কেনা হয়ে গেছে। তো পাঞ্জাবিটা একেবারে বাড়িতে গিয়েই তোমাদের সাথে দেখাবো যে কী কী পাঞ্জাবি আমরা নিয়েছি পাঞ্জাবি। তো ওটা এখন বেরিয়েও পড়েছি আমরা। ঘড়িটাও দেখাবো বাড়িতে গিয়েই যে কী ঘড়ি নিয়েছি। আমরা বাড়ি চলেও এসেছি। আর এই যে কাঁধে আমাকে পাঞ্জাবির ব্যাগটা দিয়েছে, খুব ওয়েট। তো তোরা চলো বাড়িতে গিয়েই দেখা হচ্ছে তোমার পাঞ্জাবিগুলোকে, কেমন কেমন পাঞ্জাবি নিয়েছি।
আমার মাই একমাত্র চাঙ্গা হয়ে আছে, আদারওয়াইজ আমার বাপি একদম ঝিমিয়ে গেছে।
বাপি সোয়াইপ করতে করতে সোয়াইপ করতে করতে
চোখটাকে বন্ধ করেছি।
ঘুমিয়ে নাও একটু। হ্যাঁ, ওষুধটা নিয়ে ঢুকলে না তো।
সো ফ্রেন্ডস, রুমে চলে এসেছি, কারণ এবার খাবো, খিদেও পেয়েছে। তো একটু কিছু টিফিন করে নিয়েছিলাম। করার পরে এই যে মেজদি বললো চলো একটু ঘড়িটা খুলে দেখি, তো তোমাদেরকেও একটু দেখাচ্ছি যে কেমন লেগেছে, তোমাদের একটু বলো। আমি ভেবেছিলাম একটু অন্য টাইপের নেবো, বাট নাকি বিয়েতে নাকি এরম টাইপের ঘড়ি ভালো লাগে, মানে গোল্ডের। তো ওরও পছন্দ, বা আমার বিশেষ করে আমার বাপির আর ওর একসাথে দুজনেরই নাকি এই ঘড়িটা খুব পছন্দ, তো ওই জন্যে এটাই ফাইনাল হয়েছে, নিয়ে নিলাম। তো তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে আমি এখন পাঞ্জাবির ব্যাগ নিয়ে বসে পড়েছি, চেঞ্জ করে নিয়েছি, নিয়ে এখন এবার পাঞ্জাবি স্টার্ট। এটা আমার একটা জামাইবাবুকে দেওয়া হবে, যে অ্যাকচুয়ালি বর ধরতে যাবে যে, তাকেই দেওয়া হবে এটা। তো এটা কেমন লেগেছে তোমরা বলো, মানে আমি একটা করে দেখাচ্ছি পাঞ্জাবিগুলো, তোমার কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টে কিন্তু জানিও।
তারপরে এখানে আমি বের করেছি আমার বাপির আর মেজদির শ্বশুর মশাই, মানে আমার মেসোমশাই হবে, ওনাদের দুজনের একই কালারের পাঞ্জাবি, কিন্তু এক কালারও যেরকম একই, মানে শুধু ডিজাইনটাও কিন্তু একই, শুধু ওই মানে সামনের পোর্শনটা শুধু আলাদা ডিজাইন। ওরা দুজন একই জিনিস পরবে না, ডিজাইনটাও আলাদা, সরি মিস্টেক বললাম, মানে কালারটা একই। তো এই যে হয়ে গেল তিনজনের জিনিস। তারপরে আমি অ্যাকচুয়ালি এটা যখন খুলেছি তো আমার নিজের এটা হাসি পেয়ে গেছে। তো কি বলবো, এটা হচ্ছে আশীর্বাদীর শাড়ি, মানে সরি পাঞ্জাবি, এটা ওর জন্য নেওয়া হয়েছে, আশীর্বাদীর পাঞ্জাবি। তোমাদের কেমন লেগেছে বলো। এটা আমার পছন্দ হয়েছে, মানে এটা আমি ফাইনাল করেছিলাম এই পাঞ্জাবিটা। আর এটা হচ্ছে জোড় আছে, মানে বিয়ের জোড় বলে, তো এটা সিলেক্ট করা হয়েছে। তো বিয়ের জোড়, তারপরে পাঞ্জাবি। তো ফ্রেন্ডস, কেমন লেগেছে ভিডিওটা আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর কেমন কেমন আমার এই পাঞ্জাবিগুলো হয়েছে সেটাও কিন্তু আমাকে জানিও। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো চলো, বাই বাই।